ওম। পথের সঞ্চয়। পিপাসা জাগিলে জল আসিবেই। জগতের অধিকাংশ লোকই যথার্থ তৃষ্ণা অনুভব করে না, কেবল চোখের লালস আর জিহ্বার তাড়নায় চাবুকের মুখে পথ চলে। সকল তৃষ্ণার অপহারক, সকল প্রার্থনার পরিপূরক পরম বস্তুর জন্য কোনো তৃষ্ণা, কোনো ক্ষুধাই তাহারা অনুভব করে না, তাই পরম বস্তুকে পায় না। তোমার তৃষ্ণাকে তুমি জাগাও ভালো করিয়া, তাহাকে সন্দীপিত করো, ব্রহ্মাণ্ড পান করিয়া ফেলিবার জন্য তাহাকে উদ্যত করো। তৃষ্ণা যখন প্রবলতম হইবে, জল তখন আসিবে।